হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আজকে খুবই মজাদার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পাবদা মাছ তো অনেক রকমের খেয়েছি, কিন্তু এভাবে সরষে পাবদা কখনো খাওয়া হয় নাই। তো এই প্রথম আমি সরষে পাবদা রান্না করব। তার জন্য এখানে আমি তিন চামচ কালো সর্ষে, দুই চামচ হলুদ সর্ষে নিয়ে নিলাম, আর সাথে নিলাম কাঁচামরিচ। এখন একটু ভিজিয়ে রাখবো দশ পনেরো মিনিটের মতো। আর মাছটাকে আমি এখানে ধুয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন এখানে লবণ, হলুদ, তারপর সরিষার তেল দিয়ে এখন আমি মাছটাকে ভালোভাবে মাখাই দশ মিনিটের মতো রেখে দিই। পাবদা মাছটা দিন দিন আমার এত পছন্দের মাছ হয়ে যাচ্ছে কেন আমি বলতে পারবো না। এই মাছটা ইদানিং আমি যতই রান্না করি ততই বেশি মজা লাগে, যেভাবে রান্না করি না কেন অনেক বেশি মজা লাগে। তো দেখতেই পাচ্ছ আমি মাছটাকে সুন্দর করে মেখে রাখলাম। দেখতে পাচ্ছ আমি এখানে একটা টমেটোকে কেটে নিয়েছি। এখন টমেটোগুলোকে আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আর এদিকে আমি চুলায় একটা ফ্যান বসিয়ে দিলাম। এই পাবদা মাছটা আমি সরিষার তেল দিয়েই শুধু রান্না করব। তো এখানে দেখতে পাচ্ছ আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাছটা তেলগুলো যখন গরম হয়ে আসবে ওখানে আমি মাছগুলো ফ্রাই করে নিব। আমি মাছগুলোকে হালকা করে ভাজবো, বেশি শক্ত করে ভাজবো না। তো দেখতে পাচ্ছ আমার মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিছি। তারপর এখন দ্বিতীয় স্টেপে আমি আরও কিছু মাছ ফ্রাই করে নিচ্ছি। মাছগুলো যেহেতু নরম, এই মাছগুলোকে খুব আলতো করে ফ্রাই করতে হবে, আস্তে করে নাড়াচাড়া করতে হবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো মাছটা ফ্রাই করা হয়ে গিয়েছে, আমি এখন এই মাছগুলোকেও নামিয়ে নিব। প্রত্যেকটা মাছকে আমি অনেক সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এখন এই মাছগুলো রান্নাবান্না করার পালা। তো এই জন্য আমি একই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। মাছের মধ্যে সুন্দর একটা কালার আনার জন্য আমি এখানে সর্বপ্রথম হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিলাম। তারপর এগুলোকে একটু ভেজে তারপর ওখানে আমি পেস্ট করে রাখা টমেটো দিয়ে দিলাম। তারপর এখানে আমি কিছু আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা করে রেখেছিলাম। এখন সবগুলা বাটা মশলাকে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এই মশলাগুলোর গন্ধ চলে যাবে। আর এখানে আমি সামান্য করে লবণ দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। প্রায় পাঁচ দশ মিনিটের মতো আমি এই মশলাটাকে কষিয়েছি। মশলাটার মধ্যে যখন তেল বেশি উঠবে তখন বুঝতে হবে যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব বেটে রাখা সর্ষে। সর্ষেটাকে আমি শিলপাটায় বেটে রাখছিলাম। এখন সর্ষেটাকেও আমি ভালোভাবে কষাবো। আর স্বাদের ব্যালেন্স রাখার জন্য আমি এখানে সামান্য করে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে বাটি ধুয়ে সামান্য করে পানি দিয়ে দিলাম। এখন এই পানি দিয়েই এই মশলাগুলোকে আমি ভালোভাবে কষাবো। তাও বুঝতে হবে যখন মশলার মধ্যে তেল বেশি আসবে তখন বুঝতে হবে যে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি পানি দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ রান্না করব বলক আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছ বলক এসে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। এভাবে সর্ষে পাবদা কে কে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি তো কখনো রান্না করিনি, এই প্রথম রান্না করছি, তাও এত বেশি মজা ছিল, টেস্টি ছিল, কি বলবো বলে বোঝাতে পারবো না। তোমরা একবার এভাবে ট্রাই করে দেখো, অনেক বেশি মজা পাবা। তো দেখতে পাচ্ছ আমার সর্ষে পাবদাটা রান্না করা হয়ে গেছে। এখানে তাও তেল বেশি আসছে। যখন উপরের দিকে তেল আসবে তখন বুঝতে হবে পাবদা পাবদাটা রান্না করা হয়ে গেছে। তো আমি এটাকে কোনো কাঠি দিয়ে নাড়াচাড়া করে নেই, জাস্ট এভাবে আলতো করে নেড়ে দিয়েছি। আর রান্না শেষে আমি এখানে কিছু ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। জাস্ট এক মিনিটের মতো করে রান্না করে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব।
তো দেখতেই পাচ্ছ আমার পাবদার কালারটা এত সুন্দর আসছে। এখন আমি মাছগুলোকে একটা প্লেটে বেড়ে নিচ্ছি। মাছগুলো একদম আস্ত আস্ত থেকে গেছে আর দেখতে এত লোভনীয় লাগতেছে। তোমরা একবার হলেও পাবদা মাছটাকে এভাবে সর্ষে দিয়ে রান্না করে দেখো, এত মজা পাবা, আমি কথা দিলাম। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।
আমার।
রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবা। সবাই অনেক অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।